গতকাল কল্যাণী বুদ্ধ পার্ক সংলগ্ন ওয়েবেল IT পার্কের সামনে যে পথ দুর্ঘটনা ঘটে, ওই দুই বাইক আরোহীর পরিচয় জানা যায়। ওই দুই বাইক আরোহীর বাড়ি কাঁচরাপাড়া শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডে। দুই বাইক আরোহীর সম্পর্কে পিতা ও পুত্র। পিতা ঘটনাস্থলেই মৃত্যু হয়, পুত্রকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মারা যায়। মৃত বাবার নাম অরূপ দাস, তিনি পেশায় একজন রেলকর্মী, বয়স ছেচল্লিশ বছর। ছেলের বয়স আনুমানিক চোদ্দ বছর। তাঁরা বাইকে করে কাঁচরাপাড়ার বাড়িতে ফিরছিলেন। তাদের পিছন থেকে এসে একটি গাড়ি সজোরে ধাক্কা মারে। গাড়িটি হালি শহরের এক প্রতিষ্ঠিত ব্যবসায়ীর। আজ অরূপ দাসের বাড়িতেই দেখা করতে গেলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। পরিবার পরিজনের সাথে কথা বলেন ও আশ্বাস দিয়ে আসেন দোষীদের শাস্তির ব্যবস্থা তিনি করবেন।
শুনেছি ঘটনাটা, না এসে রুখতে পারলাম না। বাবা ছেলে দুজনই মারা গেছে। এখানে বলার কোনো ভাষা নেই।
বাড়ির লোকজন চাইছে শাস্তি যেন পায়।
স্যার একটু আপনি দেখবেন স্যার।
এইটা যে গাড়ি নম্বরগুলো যদি আমরা পাই তাহলে সঠিক জায়গা সঠিক
স্যার আপনাকে দিয়ে দেবো গাড়ির নম্বর, একটু দেখবেন স্যার আপনি।
পাশে সাংসদ অর্জুনকে পাশে পেলেন অর্জুন সিংকে।
হ্যাঁ হ্যাঁ, অর্জুন সিংকে আমরা পাশে পেয়েছি স্যারকে।
আমি আমাকে নম্বর পাঠিয়ে দেবেন।
স্যার okay sir, okay sir.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।